ঘড়িতে সময় এখন 11:30, অনেকটা লেট হয়ে গেল গো তোমাদের সামনে আসতে। তো সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে জলদি আমি রেডি হয়ে গেছি একদম, দেখতে পাচ্ছ রেডি হয়ে তোমাদের সামনে এসেছি। তো রেডি হয়ে গেছি, যাব ঘুরতে। সবাই বলে ঘরে শুয়ে বসে থাকি, শুয়ে বসে থাকি, কাজ নেই কর্ম নেই, সবসময় একই কথা শুনতে হয়, সবাই অনেকেই বলে। তো ভাবলাম তাহলে ঘরে শুয়ে বসে না থেকে তো রৌদ্রের মধ্যে যাই, একটু ঘুরেই আসি। কোথায় যাব না যাব এখনও কিন্তু সিদ্ধান্ত নিইনি। তা ভাবলাম যাই, ফাঁকা আছি এখন, একটু ঘুরেই আসি। তা সেই জন্য একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তো চলো কোথায় যাব না যাব অবশ্যই তোমাদের তো দেখাবোই, আর তোমরাও দেখতে থাকবে কোথায় যাই না যাই, যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে রান্না করে নিয়েছি টক ডাল, আলু সিদ্ধ, পটল ভাজা, উস্তে আলু ভাজা। এই হচ্ছে আজকে সিম্পল খাওয়া দাওয়া। যেহেতু আজকে সোমবার, আর কালকে রিচ খাওয়া হয়ে গেছে, তেল মশলা মাংস চিকেন টিকেন খাওয়া হয়েছে, ওই জন্য আর আজকে সেইভাবে রিচ খাবার করিনি, ওই জন্য হালকা রান্না করেছি আজকে। তো যাই হোক, ভাত তরকারি সমস্ত গুছিয়ে গাছিয়ে ঢুকিয়ে দিয়েছি, এখন আর এটার মধ্যে হাত দেবো না, বেরিয়ে যাবো। তা চলো কোথায় যাচ্ছি দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো ফাইনালি আমি চলে এসেছি হাবড়া রাধা মাধব জুয়েলারি। দেখতে পাচ্ছি এই যে দোকানের নাম। দোকানের মধ্যে অলরেডি ফোন করতে করতে চলে এসেছি। আর দেখছি অফারের জিনিসগুলো কোনটা চয়েস হয়, তো চলো চয়েস করে নিই। তো বন্ধুরা দেখো, চয়েস করে আমি এই চোকারটা নিলাম। চোকার তো এই চোকারটা নিলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে একবার জানাবে। আর একটা জিনিস নিয়েছি, দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। তো বন্ধুরা এই জিনিসটা নিয়েছি, কীরকম হয়েছে এই জিনিসটা অবশ্যই একবার কিন্তু কমেন্ট করে জানাবে। এই দুটো জিনিস নিলাম এই দাদাদের দোকান থেকে, খুব পছন্দ হয়েছে আমার, সেই জন্য নিলাম। তো চলো ভালোভাবে তোমাদের বাড়ি গিয়ে আমি দেখাচ্ছি। এই দুটো জিনিস নেওয়া হলো আজকে, দেখতে পাচ্ছ। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো সাথে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা, তোমাদের সাথে একটু পরে কথা বলছি। তো আমি ভীষণ খুশি এই দুটো জিনিস নিয়ে দাদার দোকান থেকে এসছি, অনেক কষ্ট করে দাদার সাথে ফোন করে যোগাযোগ করতে করতে এসছি। এসে যে মার্কেটিং করলাম পয়লা বৈশাখ উপলক্ষে, তো নিজেকে নিজে খুব হ্যাপি মনে হচ্ছে, তো খুব ভালো লাগলো। চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে ডিটেলসে সব কথা হচ্ছে।
দাদা, আপনি কাস্টমার কেমন পেয়েছেন?
ভালো।
খুব ভালো একটা কাস্টমার পেয়েছে। চলো বাড়ি গিয়ে কথা বলছি। তো দোকান থেকে বেরিয়ে এসে এই যে রোডে হাঁটছি, এখন ট্রেন ধরবো। তো এখন ট্রেন ধরার টাইম অনেকটা লেট হয়ে গেছে, চলো বাড়ির দিকে যাই। তো হাবড়া প্ল্যাটফর্মে আমরা ঢুকে গেছি, এই যে হাবড়া। তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম, তো বেশ একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, এইমাত্র বাড়িতে আসলাম। আর তোমাদের একবার ফাইনাল দেখিয়ে দিই যে কি কেনাকাটি করলাম। চলো একটু বসে নি, কষ্ট হয়ে গেছে। তো এই যে শাখা কেমন হয়েছে, বাটারফ্লাইয়ের মধ্যে আছে, এদিকে তিনটে ফুল আছে। তো প্রবলেমটা হচ্ছে আগের শাখাটা আমার ছোট হয়ে গেছিলো, অনেক বছর আগে কিনা ছিল ওটা, মানে বানানো ছিল অনেক বছর আগে, তো সেটা পরতেই পারতাম না, এতটাই ছোট। তো এটা আবার এক্সচেঞ্জ করে কিছু এর মধ্যে দিয়ে এটা নিয়ে আসলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, দেখতে পাচ্ছ। আর এই যে পার্লের চোকারের একটা বহুত শখ ছিল আমার, অনেক দিনকার পার্লের চোকারের শখ ছিল, তো সেই পার্লের চোকারের শখটাও আজকে মিটিয়ে নিলাম। দেখাচ্ছি তোমাদের এই যে কেমন হয়েছে দুটো গিফট, অবশ্যই জানাবে কিন্তু। শখ তো পূরণ হলো যেমনই হোক না কেন। তো যাই হোক চলো এখন একটু কাজ আছে, জামা কাপড় টামা কাপড় গুছাবো, ড্রেস ছাড়বো, ঠান্ডা জল খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাথে থেকো সাপোর্টগুলো। তো চলো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে।